আমার তো খুব ভালো লাগছে শাড়িটা। শাড়িটা পরলে যা সুন্দর লাগবে না বন্ধুরা, কি বলবো তোমাদের। শাড়িটা ফলস পিকো করতে দিতে হবে। এগুলো সব সুতোর কাজ করা, বুঝলে। কালকে এই শপিং করতে গেছিলাম, এটা নিয়েছি, আরও একটা শাড়ি নিয়েছি। হ্যালো এভরিওয়ান, সকলকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের <clears throat> ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। দেখো রান্না করছি, সকলকে welcome. চলো কি কি রান্না করছি সেটা তোমাদের আগে শেয়ার করে নিই, মানে দেখিয়ে নিই। আজকে রান্না হয়েছে দেখো, এটা হলো পদ্ম কচুর ডাল দিয়ে চিংড়ি মাছ করেছি, ডাঁটি দিয়ে আর কি। আর এখানে আছে তোমার ওই ডাঁটার পোস্ত। আর আরও রান্না হচ্ছে ভেন্ডি সর্ষে হচ্ছে, তারপরে হবে দেখো চিকেনে দেখো রেখে দিয়েছি, রান্না হবে আজকে। কত কত রান্না করছি। আর এই গরমে আমার পুরো ঘামে কি অবস্থা দেখো, পুরো ঘেমে গোটা গা ভিজে। আর এই দেখো এদিক দিয়ে পুরো ঘাম পুরো গড়ছে আমার। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তো চল সেটা দেখি কতটা হলো। এই গরমের মধ্যে এতগুলো আইটেম করতে বসেছি বন্ধুরা, পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। দেখো ভেন্ডি সর্ষে আর পোস্ত দিয়ে মিশিয়ে করেছি এটা। তো চলো এটাও হয়ে গেছে। আর এখানে ভাত ফুটছে, আর এখানে মাংসের আলু এখানে করে রেখেছি, এর মধ্যে মশলা আছে। আর এই যে আমি তোমাদের গৌরী কুইন, গরমে তোমাদের গৌরী কুইন বৌদির অবস্থা পুরো খারাপ। আমার দেওরদেরকে বলছি এটা, মানে এত গরম এত গরম, তোমাদের ওখানে কতটা গরম একটু জানিও তোমার বৌদিকে, ঠিক আছে? আমাদের এখানে তো প্রচুর গরম। তো আর রান্না করতে গেলে বিশেষ করে আরও বেশি গরম লাগে। এই উনুনের ধারে মানে গ্যাসের ধারে এসে রান্না করা, বুঝতেই তো পারছো। তার থেকে বেশি কষ্ট আমার দেওরদের, কেন বলো তো? দেওরদের কষ্টটাও আমি বুঝি, বাইরে যারা কাজ করছো রোদের মধ্যে তাদের কতটা কষ্ট না। আমি তো ঘরে বসে এটুকু রান্নার শুধু কষ্ট করছি, দেখেছো? আমি কিন্তু বুঝি তোমাদের কষ্টটাও বুঝি, শুধু আমি নিজের কষ্টটাই বুঝি না। নিজেরটা শুধু বুঝলে হবে? না বুঝলে তখন আমার দেওররা আমাকে বলবে যে বৌদি তুমি তো তোমার কষ্টের কথাই বললে, কই আমাদেরটা তো কই বললে না। তার জন্য আগে আগে বলে দিলাম। তো যাই হোক, এ দেখো ভেন্ডি হয়ে গেছে, ভেন্ডি সর্ষে। তো চলো এবার আমি চিকেনটা বসিয়ে নিই। তো গাইস এখানে চিকেনের আলু ভাজতে দিয়ে দিয়েছি, চলো আলুটা ভাজা হোক, তারপরে আবার। গাইস দেখো এখানে চিকেন আমার বসানো হয়ে গেছে, চিকেনটা এখন কষা হচ্ছে।
সোনারা কেউ যদি চিকেন খেতে চাও আমার হাতে, তাহলে চলে আসো আমার বাড়িতে চিকেন খাওয়ার জন্য। তো চলো কষে নিই, তারপরে গা জল টল দিয়ে দেবো। গাইস দেখো আমরা খেতে বসে গেছি, দুজনে মানুষের কত কিছু রান্না করেছি। আমি আগে সব আগে দুখানা বড় বড় শসা নিয়ে নিয়েছি। শসা যেহেতু আমার খুব দরকারি একটা খাবার আর কি, তার জন্য। আর এখানে দেখো চিংড়ি মাছ দিয়েছে, কচুর শাক, ভেন্ডি, ডাল, এই ডাঁটা, আর এখানে আছে চিকেন কষা।
এটা মাছের মাথা দিয়ে ভালো লাগে।
এই যে, তো এই হলো আমাদের খাবার দাবার। চলো খাওয়া দাওয়াটা। আর আমি দেখো স্নান করে উঠে খেতে বসে গেছি, মাথা থেকে এখন গামছাটাই খুলে নিয়েছে, গামছা আটকানোই আছে। চলো খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো বন্ধুরা কালকে দেখলে খাওয়া দাওয়া করার পরে আর তোমাদের সামনে আসা হয়নি। কালকে একটু বাজার গেছিলাম যাদবপুরে, অনেক কিছু কিনেছি। কি কিনেছি এ দেখো এখানে প্যাকেটে আছে, তারপরে এদিকে রাখা আছে। তো চলো তোমাদের এমনি দুটো জিনিস আমি দেখাই কি কিনেছি না কিনেছি। তো বন্ধুরা কালকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আমি আসিনি, তো কালকে আমি টাইমই পাইনি, কেন বলতো কালকে বাজার গেছিলাম। এর মধ্যে কি আছে সেটা লাস্টে দেখাবো, লাস্টে না এখন দেখাচ্ছে। এর মধ্যে একটা ঢপ আছে, আর এটার মধ্যে আমাদের মিষ্টুর হলো আজকে তো 14, আজকে 15 তারিখ মনে হয়, কালকে 16 তারিখ, কালকে মিষ্টুর বার্থডে। এটা মিষ্টুর জন্য সারপ্রাইজ কিছু একটা গিফট আছে, সেটা আমি এখন আজকে ভিডিওটা দেখালাম না, কালকে আমি দেখাবো। আর এখনও অনেক জিনিস কেনার আছে মিষ্টুর, সবগুলো কিনে আমি আর কি গুছিয়ে রেখে দিই একসাথে, তারপর তোমাদেরকে অন্য ব্লগে দেখাবো যে মিষ্টির জন্য বার্থডেতে আমি কি কি দিলাম। আর আমার জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি, চলো শাড়িগুলো দেখাই। আর দুটো নাইটিও নিয়ে এসেছিলাম, নাইটিগুলো আমি পরে নিয়ে এসেছি, তোমরা দেখেছো ভিডিওর মধ্যে, একটা ব্লু কালারের আর একটা তোমার ওই হালকা হালকা কালারের, ওই হালকা আকাশি কালারের। আর আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, দেখো এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি। এই যে এরকম শাড়িটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে বন্ধুরা, ঠিক আছে? গাটা হলো এরকম এরকম, এই যে এগুলো সব সুতোর কাজ করা, বুঝলে। কালকে এই শপিং করতে গেছিলাম, এটা নিয়েছি, আরও একটা শাড়ি নিয়েছি আমি, সেটা দেখাই দাঁড়াও। আর একটা শাড়ি নিয়েছি এইটা, এই শাড়িটাও খুব সুন্দর, আমার সব থেকে এই শাড়িটা বেশি ভালো লেগেছে। তোমাদের কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা জানিও। এই শাড়িটা এরকম গাটা হলো এরকম প্লেন, আর এই দেখো এরকম পাড়, গোটা গাটা প্লেন। এই দেখো কেমন লাগছে গায়ে ফেলে শাড়িটা, বলো সুন্দর লাগছে না বন্ধুরা? সুন্দর লাগছে তো বলো। এই যে আমার তো খুব ভালো লাগছে শাড়িটা। শাড়িটা পরলে যা সুন্দর লাগবে না বন্ধুরা, কি বলবো তোমাদের। শাড়িটা ফলস পিকো করতে দিতে হবে, ফলস পিকো করতে দিতে হবে। এইসবই শপিং করতে গিয়েছিলাম বলে দুপুরে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে গেছি। আজকেও একটু যাব আমি, আজকে একটু মলে যাব। কি মলে যাব সেটা আমি তোমাদের ব্লগের মধ্যে, অন্য ব্লগে দেখতে পাবে, ঠিক আছে? লেক মলে যাব কি কিনতে, কারণ আমার মেয়ের জন্য কিছু কিনতে যাবো, আরও আমার জন্য কিছু কিনতে যাব তো কালকে। তো চলো ব্লগটা আজকে আমি এখানে শেষ করছি। এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম, আর এবার আমি কাজ টাজ করবো, ব্রাশ করব, অনেক কিছু কাজ বাকি আছে। তো চলো আজকে ভিডিওটা যদি আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে আবার একটা ব্লগের সাথে। বাই।